আজকে আমি আপনাদের সঙ্গে ফুলকপির একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করছি, যেটা বাড়িতে একবার তৈরি করলে বারবার তৈরি করার ইচ্ছা জাগবে। ফুলকপির এই রেসিপি তৈরি করার জন্য আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়ে তারপর বড় বড় ফুলগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর মাঝখানের অংশটাকে বড় করে রেখে দিয়েছি। এবারে চলে যাব পরবর্তী স্টেপে। ফুলকপিগুলোকে আমি গ্রেট করে নেব, তার জন্য একটা গ্রেটার নিয়েছি আর গ্রেটারের যে বড় ছিদ্রটা আছে সেই ছিদ্রটা দিয়ে ফুলকপিটাকে আমি গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করার জন্য। ফুলকপিটাকে গ্রেট করে নিয়ে ফুলকপির এরকম যে শক্ত অংশটাকে সেটাকে ফেলে দিতে হবে আর একটু বড় গ্রেটারের সাহায্যে আপনাদের ঠিক এইভাবে গ্রেট করে নিতে হবে। যদি পারেন তাহলে আপনারা ছুরি দিয়েও এরকম খুব ঘন ঘন করে কুচি করে কেটে নিতে পারেন। আর ফুলকপির যে মাঝখানের বড় অংশটা থাকবে সেটাকেও এইভাবে গ্রেট করে নেব। সমস্ত ফুলকপি গ্রেট হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। এবারে চলে যাব রান্নার পর্যায়ে। এখন একটা কড়াই গরম করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের দু চামচ সর্ষের তেল। সর্ষের তেলে এই রেসিপির টেস্টটা বেশি ভালো হয়। তেলটাকে প্রথমে গরম করে নিয়ে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা ফুলকপি। আর এই ফুলকপিটাকে তেলের সঙ্গে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদটাকে খুব ভালো করে ফুলকপির সঙ্গে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক মুঠো পরিমাণ কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা যেহেতু সেদ্ধ হতে একটু দেরি লাগবে, তাই আমি ফুলকপি ভাজার সাথে সাথে কড়াইশুঁটিটাকে দিয়ে দিলাম। আর খুব ভালো করে নাড়াচাড়া করে কড়াইশুঁটির সঙ্গে ফুলকপি মিশিয়ে দেব। আর এইভাবেই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফুলকপিটাকে বেশ একটু ভালো করে ভেজে নেব, যাতে ফুলকপির কাঁচা গন্ধটা চলে যায়। ফুলকপি যখন ঝরঝরে হয়ে যাবে আর এইরকম একটু লালচে কালার চলে আসবে, তখন এগুলোকে তুলে নিয়ে আমি ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিচ্ছি ছোট চামচের দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর একটা কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। জিরে আর কাঁচা লঙ্কাটাকে কয়েক সেকেন্ড তেলের মধ্যে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া আদা এবং রসুন। হাফ ইঞ্চি আদা আর পাঁচ থেকে ছ কোয়া বড় সাইজের রসুনকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আপনারা কুচিয়েও নিতে পারেন অথবা গ্রেট করেও নিতে পারেন। কুচিয়ে নেওয়া রসুন আর আদাটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিলাম, খুব একটা লাল করে ভাজতে হবে না। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নেব। বেশি লাল করে পেঁয়াজ ভাজলে পেঁয়াজ বেশি লাল করে পেঁয়াজ ভাজলে পেঁয়াজের মিষ্টতা ভাবটা নষ্ট হয়ে যাবে, তাই হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকে খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর ক্যাপসিকামটাকেও হালকা করে ভেজে নেব যাতে ক্যাপসিকামের যে ক্রাঞ্চিনেসটা বজায় থাকে। পেঁয়াজ, ক্যাপসিকাম সমস্ত কিছু হালকা করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটাকে গ্যাসের ফ্লেম হাইতে রেখে ভেজে নিচ্ছি। আর টমেটোটা যাতে নরম হয়ে যায় তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। ফুলকপি অনুযায়ী আগে আমি ফুলকপিতে নুন দিয়েছি, এখন মশলা অনুযায়ী আমি এখানে নুন দিয়ে দিলাম। এই নুনটাকে দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন টমেটোটা বেশ ভালো করে নরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর ওয়ান ফোর্থ চামচ গরম মশলার গুঁড়ো। এই সমস্ত মশলাগুলোকে বেশ ভালো করে কষে নিচ্ছি। মশলাটা কষতে কষতে একটু শুকনো হয়ে এলে এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। এই রান্নাটাতে আর কিন্তু জলের ব্যবহার হবে না। এই মশলা কষার সময় আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। তারপরে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপি আর মশলা বেশ ভালো করে মিশিয়ে দিলাম নাড়াচাড়া করে। তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। এখন আর কোনো রকম জলের ব্যবহার করব না। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে মিনিট দুয়েক মতো কুক করে নেব। দু থেকে তিন মিনিট লো ফ্লেমে রেখে কুক করে নেওয়ার পর ফুলকপি কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে আর ফুলকপিগুলো একেবারেই ঝরঝরে হয়ে যাবে। যখন এরকম তলায় লেগে লেগে আসবে আর ফুলকপি ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, তখন বুঝতে হবে ফুলকপিগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। আর হাত দিয়ে একটু দেখে নেবেন যে ফুলকপিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। যদি ফুলকপি সেদ্ধ হতে অসুবিধা হয় তাহলে অল্প করে একটু জলের ছিটে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবেন। কিন্তু এখানে আমার ফুলকপি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। আর ধনে পাতাটা দিয়ে আর ঢাকা দিতে হবে না, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে ফুলকপির ভুর্জি। একদম নতুন ধরনের রেসিপি, খেতে কিন্তু অসাধারণ লাগে। রাতের ডিনারের রুটির সঙ্গে এই রেসিপি একদম জমে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী রেসিপিতে। ধন্যবাদ।